আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছের টিক্কা কারীর রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিলে আমি বেটে নিব। এই তো আমি সবগুলো বেটে নিয়েছি। এখন পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া। এখন এগুলো সবগুলো একসাথে আমি হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে তারপরে আমি একটি চুলায় তাওয়া দিয়ে দিলাম। তাওয়া দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে এখন আমি বড়াগুলো দিয়ে দিলাম। এই তো সবগুলো আমি এই রকমের ভাবেই ভেজে নিচ্ছি। এখন এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই তো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখানে আমি কিছু টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ। এখন আমি তাওয়ার ভিতরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভাজা হয়ে আসলে একটু এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি জিরার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন সবগুলো আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মোরা বরিশালেরা কিন্তু আঞ্চলিক ভাষায় একটু কথা কইতে পছন্দ করি, এইতে একটু শুদ্ধ ভাষা কইতে গেলে একটু বাজে। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসলে এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
ঝোলটা একটু ফুটে উঠলেই এখানে আমি টিক্কাগুলো দিয়ে দিচ্ছি। আসলে এগুলো টিক্কার কারি আর কি নামটা রেখেছিলাম আমি আমি রান্না করছি কিন্তু বলতে পারিনি এটার কী নাম দিব, তারপরে আমি টিক্কা কারি নাম দিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এই তো আমার হয়ে গেছে, প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফলো দিয়ে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।